এখানে হচ্ছে বাবুর্চিরা মুরগি এবং মাছ নিয়ে, মাংস নিয়ে, কোটাকাটি নিয়ে ব্যস্ত দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রোস্টের জন্য প্রসেস করা হচ্ছে এখানে। এই রোস্টটা হচ্ছে টাঙ্গাইলের স্টাইলে কুকিং করা হবে। বাংলাদেশে কিন্তু এক এক জায়গায় এক এক রকমের রোস্ট কুকিং করা হয়। এটা হচ্ছে স্পেশালিস্ট ভাবে টাঙ্গাইল কুক করা হয়। সো আজকে হচ্ছে টাঙ্গাইলের বাবুর্চি হচ্ছে এই রোস্টটা কুক করবে এখানে। বলদা চিংড়ি, এখানে হচ্ছে বারো পিস চিংড়ি আছে। চিংড়ি মাছগুলো দেখুন, এগুলোকে প্রসেস করা হচ্ছে এখানে। এগুলোকে এই চিংড়ি ফ্রাই করা হইব না,
ফ্রাই, তারপরে বোনা হবে।
টমেটো দিয়ে হচ্ছে এগুলোকে ফ্রাই করা হবে। জাহিদ ভাই হচ্ছে প্রসেস করতেছে এখানে।
এটা সুদূর জাপান থেকে আগত এই রকস্টার চিংড়ি রান্না করার জন্য।
রকস্টার চিংড়ি, চিংড়িগুলো দেখুন বন্ধুরা, এক একটা, এটা কত গ্রাম হবো? তিনশো গ্রাম, তিনশো গ্রাম হবো।
চারটা নশো গ্রাম,
চারটা হচ্ছে নশো গ্রাম হইলে তাহলে কত গ্রাম করে পড়ে?
চারটা নশো গ্রাম, ইয়া দুশো গ্রাম প্লাস তিনশো গ্রাম আছে।
দুশো গ্রাম প্লাস না? হ্যাঁ, two hundred twenty five gram মনে হইব।
এই যে এটা তিনশো গ্রাম আছে।
পাঁচ কেজি মাটন দেওয়া হচ্ছে কুকিং করার জন্য। হ্যাঁ, মাটন অলরেডি কুকিং শেষ হয়ে যায়। এদিকে হচ্ছে একটা ট্রাই করে দেখবো। ও হুম, টাঙ্গাইলের স্পেশাল রোস্ট। আজকে আমাদের পার্টির জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। এখানে হচ্ছে পাঁচ কেজি খাসির মাংস আছে, আর পাশে হচ্ছে আনারস সালাদের জন্য। এদিকে হচ্ছে টাঙ্গাইলের পপুলার রোস্ট, এটা হচ্ছে বিশেষ করে টাঙ্গাইলে বানানো হয় এই রোস্টটি। আর এদিকে হচ্ছে আমাদের স্পেশালিস্ট ফারুক ভাই, সৌদি আরবের বাবুর্চি, তিনি হচ্ছেন পোলাওটা ফাঁক করেছেন। বলদা চিংড়ি আছে, এগুলো হচ্ছে তেরো পিস আছে এখানে, সবার জন্য হচ্ছে একটি একটি করে। আর এদিকে হচ্ছে সালাদ প্রসেস করা হয়েছে গাজরের সাথে, আর কাঁচা টমেটো আছে এবং শসা আছে, আর এদিকে হচ্ছে লেবু, পেঁয়াজ আছে। আজকে সবাই একত্রিত হয়ে খাওয়া দাওয়া করব। এটাকে স্মৃতি হিসাবে ক্যাপচার করে রাখা হয়েছে আমাদের এই ফেসবুক পেজে।